সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। নিজেদের বায়রাক্তার ড্রোন মোতায়েন করেছে সেনাবাহিনী। ড্রোনের মাধ্যমে নজরদারির যুগে পদার্পণ করল বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশি কর্মীদের মিসাইল ও রকেট তৈরির ট্রেনিং দিচ্ছে চীন। বাংলাদেশ নৌবাহিনীতে গত পরশু অর্থাৎ 23শে সেপ্টেম্বর একটি ড্রোন আনুষ্ঠানিকভাবে বহরে যুক্ত হয়েছে। আনুমানিক 3টি ড্রোনের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ নৌবাহিনী, যেখান থেকে একটি ড্রোন গত 23 তারিখ থেকে অ্যাক্টিভ সার্ভিলেন্স ডিউটির অংশ হিসেবে যুক্ত হয়েছে। কিন্তু কোন ড্রোন যুক্ত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হওয়া আইএসআর ড্রোন গতকাল রাতে প্রথমবারের মতো ফ্লাই করেছে। এর মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী বিস্তীর্ণ সমুদ্র সীমানায় ড্রোনের মাধ্যমে নজরদারির যুগে পদার্পণ করল। তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী খুব সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত RQ blackjack UAV এর ডেলিভারি পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত একটি তথ্য অনুসারে বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর জন্য এসব ড্রোন ইতিমধ্যেই সরবরাহ করা হয়েছে। নৌবাহিনীর জাহাজ থেকেই এসব ড্রোন অপারেট করা সম্ভব এবং এগুলোর মাধ্যমে মেরিটাইম সার্ভিলেন্স আরও কার্যকরভাবে করা সম্ভব হবে। এদিকে যুক্তরাজ্য থেকে কেনা ওশেনোগ্রাফিক সার্ভিস শিপ এন্টারপ্রাইজ আগামী বছরের মধ্যে নৌবাহিনীর বহরে যুক্ত হবে। যুক্তরাজ্য থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সংগ্রহ করা ওশেনোগ্রাফিক সার্ভেশিপ HMS enterprise জাহাজটি আগামী বছরে বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হবে। জাহাজটি এখন রিফিটিং করা হবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী তাদের মোংলা নেভাল বেজে একটি শিপ ডকিং রিপেয়ার ফ্যাসিলিটিস নির্মাণ করতে যাচ্ছে। ইতিমধ্যে ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে। এই ফ্যাসিলিটিতে 4000 টনের যুদ্ধজাহাজ মেরামত করার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। একই সাথে ভবিষ্যতে এখানে যুদ্ধজাহাজ নির্মাণ করাও সম্ভব হবে। চীনা স্কাই ড্রাগন মিসাইলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা, Bangladesh army buying air defence missile. সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান চীন সফর করেছেন এবং এই সফরের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় করা, যার মধ্যে চাইনিজ স্কাই ড্রাগন মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্যায়ন। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরেই ম্যানপ্যাড এবং কিছু স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর নির্ভরশীল। তবে আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বহুস্তর বিশিষ্ট হওয়া অত্যাবশ্যক।
এ কারণে bangladesh সেনাপ্রধানের সাম্প্রতিক চীন সফরের সময় যে স্কাইড্র্যাগন 100 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে, তা bangladesh এর প্রতিরক্ষা কাঠামোয় নতুন মাত্রা যোগ করতে পারে। স্কাইড্র্যাগন 100 সিস্টেমটি একটি mobile surface to air missile system. এর লঞ্চারগুলো সাধারণত 8x8 অথবা 6x6 heavy track চ্যাসিসের ওপর বসানো থাকে। প্রতিটি লঞ্চারে সাধারণত চারটি কন্টেইনারাইজড DK-100 missile বহন করা হয়। স্কাইড্র্যাগন 100-এর মূল অস্ত্র হল DK-100A মাঝারি পাল্লার স্যাম। এটি মূলত PL-12 এর এয়ার টু এয়ার মিসাইলের স্থলভিত্তিক সংস্করণ। এই গাইডেন্স সিস্টেম হিসাবে আছে inertial navigation system INS plus data link plus active radar homing seeker। বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, UAV বা ড্রোন এর প্রধান টার্গেট, যার রেঞ্জ 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত এবং গতি সর্বোচ্চ 3.55 ম্যাক। এটি একসাথে 40 থেকে 50টিরও বেশি লক্ষ্যবস্তু ট্র্যাকিং করার ক্ষমতা রাখে, যার ডিটেকশন রেঞ্জ প্রায় 150 কিলোমিটার পর্যন্ত। স্কাইড্র্যাগন হায়ের মূল রাডার হল IBIS 150 বা সমতুল্য 3D AI radar. Radar লক্ষ্যবস্তু শনাক্ত করার পর কমান্ড ভেহিকেলের মাধ্যমে মিসাইলের ডাটা লিঙ্ক আপডেট প্রদান করে এবং টার্মিনাল ফেজে মিসাইলের নির্দিষ্ট অ্যাক্টিভ রাডার শিকায় লক্ষ্যবস্তুতে আঘাত হানে। স্কাইড্র্যাগন 100 মাঝারি পাল্লার আকাশ ব্যবস্থা হওয়ায় এর অপারেশনাল কভারেজ বিশাল। প্রতিটি ব্যাটারি সাধারণত একটি কমান্ড ভেহিকেল, একটি রাইডার ভেহিকেল এবং 4 থেকে 6টি লঞ্চার ভেহিকেল নিয়ে গঠিত হয়। একটি ব্যাটারি দিয়ে প্রায় 50 কিলোমিটার ব্যাসার্ধের এলাকা সুরক্ষিত করা সম্ভব। চীনার স্কাইড্রাগন 100 bangladesh এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনতে পারে। গুরুত্বপূর্ণ এলাকা যেমন ঢাকা, চট্টগ্রাম, সৈয়দপুর কিংবা কৌশলগত বিমানবন্দর, নৌঘাঁটি, শিল্পাঞ্চল সুরক্ষার জন্য এটি অত্যন্ত কার্যকর। যদি bangladesh এর বিভিন্ন অঞ্চলে একাধিক ব্যাটারি স্থাপন করা হয়, তবে একটি স্তরভিত্তিক বা layer based air defence network তৈরি হবে, যা শত্রুর বিমান হামলা বা মিসাইল আক্রমণকে উল্লেখযোগ্যভাবে ব্যাহত করতে পারবে। বাংলাদেশি কর্মীদের মিসাইল ও রকেট তৈরির ট্রেনিং দিচ্ছে চীন। bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের মুখে চীন ঘোষণা দিয়েছিল, চীনের সাথে bangladesh এর কৌশলগত সহযোগিতা অব্যাহত থাকবে। ফলে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমরাস্ত্রের ট্রান্সফার অফ টেকনোলজি POT পেয়েছে bangladesh. এর ধারাবাহিকতায় চীনের সমরাস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান নরিনকো bangladesh কে PF-98 anti tank rocket সিস্টেমের প্রযুক্তি হস্তান্তর করেছে। চট্টগ্রামে bangladesh এর সমরাস্ত্র কারখানার দ্বিতীয় শাখায় 2026 সাল নাগাদ এই অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপনের প্রোডাকশন লাইন চালু হবে, যার সক্ষমতা থাকবে প্রতি বছরের 200 unit PF-98 anti tank weapon উৎপাদন। PF-98কে এর কার্যকারিতার জন্য কুইনবি নামেও ডাকা হয়। এটি মূলত আনগাইডেড অ্যান্টি ট্যাঙ্ক রকেট সিস্টেম, যার সাহায্যে যে কোনো third generation main battle tank ধ্বংস করা সম্ভব।
PF-98-এর লঞ্চার তৈরিতে ব্যবহার করা হয়েছে ফাইবার গ্লাস, যার ফলে এর ওজন 10 কেজি এবং কাঁধে সহজে বহনযোগ্য। অ্যামুনিশন সহ এর ওজন গিয়ে দাঁড়ায় 26 কেজির আশেপাশে। এছাড়াও bangladesh সেনাবাহিনীতে ইতিমধ্যে FN-6 এবং QW-8-এ ম্যানপ্যাড বা কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইলের প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। প্রযুক্তি হস্তান্তর এবং প্রোডাকশন লাইনে সহায়তার লক্ষ্যে চীন bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরির প্রায় 200 জন কর্মীকে PLA standard অনুযায়ী অন সাইট ট্রেনিং দিচ্ছে। FNO-16 bangladesh arm ফোর্সের ব্যবহৃত অন্যতম প্রধান ম্যানপ্যাড সিস্টেম। এটি একটি third generation passive infrared homing MANPAD. Chinese সেনাবাহিনীর হাতে থাকা ম্যানপ্যাড সিস্টেমগুলোর মধ্যে সবচেয়ে লেটেস্ট মাল এগুলোই। QW-8A হচ্ছে bangladesh সেনাবাহিনী এবং নৌবাহিনীর ব্যবহৃত একটি অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের ম্যানপ্যাড air defence সিস্টেম। এটি 30 মিটার থেকে 5 কিলোমিটার উচ্চতার টার্গেটকে ধ্বংস করতে সক্ষম। যুদ্ধকালীন সময়ে এই নাক সিসিটকানো ম্যানপ্যাডসও বহু ইন্টারন্যাশনাল প্লেয়ারদের বেইজ্জতি করেছে। এই ভিডিওটি তার প্রমাণ। দক্ষিণ গিউথো সাইট কার্বি 95 টেসিএসিসি ট্যাঙ্ক হাপ্তাক্রমে PJ ডাব কোড PF-37। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমাদের পাশে থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।